আসসালামু আলাইকুম, Muktir Lorai সংবাদে আপনাকে স্বাগতম। কুমিল্লার মোকাম বড় কাড়ির রাস্তাটি বন্ধ করে চলাচলে বাধা চার শতাধিক মানুষের।
কুমিল্লার বুড়িচং উপজেলার মোকাম বড়বাড়িতে প্রবেশের একমাত্র রাস্তাটি বন্ধ করে চার শতাধিক মানুষের চলাচলে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নিমসার বাজারের পশ্চিম পাশ দিয়ে মোকাম বড়বাড়িতে প্রবেশ করার একমাত্র রাস্তার পাশে জমি ক্রয় করেন দক্ষিণ পাড়ার আবুল হাসেম ও আবুল কাসেম। পরে সেটি ভরাট করে ফিলার কূপের রাস্তাসহ দখলে নেয়। এতে করে ওই গ্রামের শতাধিক পরিবারের প্রায় চারশো থেকে পাঁচশত লোকের যাতায়াতে বিঘ্ন ঘটে। এছাড়া সামান্য বৃষ্টিতে বাড়ির ভেতর পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে থানা পুলিশ ও তহসিলদারের পরামর্শে জমি মেপে রাস্তা ছেড়ে দেওয়ার কথা হলেও তা আমলে নেয়নি হাসেম ও কাসেম। স্থানীয়রা জানায়, পূর্ব ও পশ্চিমে এক কিলোমিটারের মধ্যে বিকল্প রাস্তা না থাকায় জনসাধারণের দুর্ভোগ চরমে। মানবাধিকার কর্মী ও সিঙ্গাপুর প্রবাসী বাবুল মিয়া নিজ উদ্যোগে মহাসড়ক থেকে বাড়ির ভেতর চলাচলের জন্য রাস্তাগুলো সিসি ঢালাই করে দিয়েছেন। কিন্তু বাড়ির ভেতর প্রবেশ করতে এখন প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে রাস্তাটি। রাস্তাটি খুলে দেওয়ার জন্য তারা প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছেন।
এই রাস্তাটা আমরা ছোটবেলা থেকে এই রাস্তা দিয়া আমরা পাত্র চলাফেরা করতাম, কাজ করতাম, কর্ম করতাম, এটা দিয়ে সব কিছু করতাম।
জায়গা কিনে এটা দখল করে লাগছে, হ্যাঁ, ওনা রাস্তা দেয় না।
এটা আজীবনের পথ দিয়ে আসি।
বাতি যায় বলে কিনছে, কিনা এন অলরেডি বারো শতক জায়গা অলরেডি হ্যাঁ দখল দিছে।
আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, এখন আমরা চলাফেরা করতে পারি না।
আমাদের চলাচলের অসুবিধা করে দিছে, কারণ আমরা খুব কষ্টে আছি।
আমরা বিভিন্ন দেশে মোবাইল দিয়া এই জায়গা দিয়ে নষ্ট করছে, জিজ্ঞাসা করেন। আমরা রাস্তা বন্ধ করছি, আমরা সবসময় যাইতে গেছি, মাত্র ছোট থাকতে ধরে আমরা আসা যাওয়া করি।
এটা কিনা রাখিয়া অঙ্ক তারা ঘর উড়াইয়া তারা রাস্তা বন্ধ করে দিতেছে, এটা কি উচিত হয় নাই?
এখানে অল্প কুদুর জায়গা রাখিয়া তারা রাস্তা বন্ধ করে।
আমরা জায়গা দিয়ে তারা রাস্তা করছে কার অনুমতি নিয়ে? এই সরকারের অনুমতি নিয়ে করছে না? আমরা আমরা তো অনুমতি, জায়গাটা তো আমরা, সরকার চাইলে তো আমরা দিয়ে দিতে বাধ্য, সরকারের জায়গা তো আমরা রাখতে পারি
কিনা। এরপরে তারা পুরো রাস্তা বন্ধ করে লাইছে, আর শত সরকারি জায়গা দখল করে রাখছে।
সরকারের কাছে আমরা বিচার চাই, আমরা ইন্ডিয়া চলছি, ওকে বেড়া ঘর তুলে লাইছে।